সূরা আসর পবিত্র কুরআন মাজিদের একশত তিনতম সূরা, যার অর্থ হলো ইপক বা ইপাক। বাংলা অর্থ হলো যুগ, অধ্যায়, সময়সীমা বা গুরুত্বপূর্ণ কাল। এটা হলো আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, আমি আশ্রয় চাচ্ছি বিল্লাহি আল্লাহর নিকটে বা প্রতি, মিনাশ শাইতানির রজিম বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমান রহিম, শুরু করছি রহমান রহিম আল্লাহর নামে। ওয়াল আসরি, ওয়াল আসরি, দেখেন ওয়াল আসরি, ওয়াল আসরি মানে আসরের শপথ। ওয়াল আসরি মানে আসরের শপথ। আসর মানে টাইম, তাই না? যুগ, সময়, সময়সীমা, গুরুত্বপূর্ণ কাল, এটার কসম বা শপথ। আল্লাহ বলছেন ওয়াল আসরি, সময়ের কসম, সময়ের শপথ। নেক্সট আয়াত, দুই নম্বর আয়াত হলো যে ইন্নাল ইনসানা লাফি খুসরি। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্না, ইন্না নিশ্চয়ই, ইনডিড, ইনডিড, ইনসানা মানুষ, মানুষ মানে মানব জাতি, ম্যানকাইন্ড, ম্যানকাইন্ড মানব জাতি, লাফি, লা অবশ্যই, ফি মানে মধ্যে, অবশ্যই মধ্যে, খুসরিন ক্ষতির মধ্যে রয়েছে। নিশ্চয়ই পুরো মানব জাতি ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে লাটা হলো, এটা হলো ইমফ্যাটিক লাম প্রিফিক্স, ইমফ্যাটিক লাম প্রিফিক্স বা লাম অফ তাকিদ বলতে পারেন, বা জোরালো লাম বলতে পারেন, বা তাওকিদও বলতে পারেন। হ্যাঁ, তাহলে আর ফিটা হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন, আর খুসরিন এটা হলো মাজরুর, যার মাজরুর। হ্যাঁ, ফি হচ্ছে যে যার হরফে যার, খুসরিন হলো মাজরুর, যার মাজরুর। তাহলে অবশ্যই পুরো মানব জাতি অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, ক্ষতির মধ্যে রয়েছে। তবে এক্সেপশন আছে। সেই, সেই এক্সেপশনগুলো কি? এক্সেপশন হলো যে ইল্লাল্লাযিনা আমানু, ইল্লা, ইল্লা মানে ছাড়া, ব্যতীত, যেমন ইল্লা, গয়রা, দুনা, এগুলো হলো, এগুলো হলো এক্সেপশন পার্টিকেল, এগুলো হলো এক্সেপশন পার্টিকেল। তাহলে ইল্লাল্লাযিনা, ইল্লা ছাড়া ব্যতীত, আল্লাযিনা যারা, আল্লাযিনা যারা, এটা একটা রিলেটিভ প্রোনাউন এবং প্লুরালে আছে, রিলেটিভ প্রোনাউন প্লুরালে আছে। যারা আমানু ঈমান এনেছে, যারা বিলিভ করেছে, তাহলে নিশ্চয়ই যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ও আমিলু এবং যারা আমল করেছে, আমিলু, আমিলা, আমিলু, এটা আমরা একটু লিখে দেখাই।
আমিলা, তাহলে আমিলা, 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 আমিলা ইয়াস আমল করা মানে কাজ করা, টু do বলতে পারেন অথবা টু ওয়ার্কও বলা যেতে পারে, to work, to work, to work বলা যেতে পারে। তাহলে আমিলা ইয়া আমালু to do or to work, তাহলে নিশ্চয়ই তারা কি করেছে? আমল করেছে বা কাজ করেছে। আর সলিহাত, সলিহাত হলো কি? যেটা সৎ আমল, সৎ আমল, রাইট আস ডিডস, সৎ আমল করেছে। সেই মানুষগুলো ছাড়া যারা কি করেছে? ঈমান এনেছে, বিলিভ করেছে, এবং যারা রাইট আস ডিডস তথা সৎ আমল করেছে, সেই মানুষগুলো ছাড়া। আর কারা ছাড়া? আল্লাহ বলেন অ এবং তাওয়াসাউ, ওয়া তাওয়াসাউ, এই শব্দটা একটা ভার্ব তাওয়াসাউ, এবং এটা গ্রুপ সিক্স, ছয় নম্বর গ্রুপের একটা শব্দ তাওয়াসাউ। স, হ্যাঁ, তাওয়াস ইয়া তাওয়াস, ইয়া তা অ স, তাওয়াস ইয়া তাওয়াস, তাহলে তাওয়াস, তাওয়াস এটা হচ্ছে সিঙ্গুলারে, আর তাওয়াসাউ এটা হচ্ছে প্লুরালে। তাওয়াসাউ প্লুরালে, যারা উপদেশ দিয়েছে, যারা উপদেশ দিয়েছে। বিল হাক্কি হকের, বিটা হলো হারপেজার মানে প্রিপোজিশন, হাকটা হলো একটা নাউন। যারা হক মানে ট্রুথ, যারা হকের উপদেশ দিয়েছে সেই লোকগুলো ছাড়া অ এবং তাওয়াসাউ, এবং যারা উপদেশ দিয়েছে, যারা উপদেশ দিয়েছে দেখেন একই ওয়ার্ড, এবং যারা উপদেশ দিয়েছে বিসবরি, দেখেন সবরের, সবর মানে প্যাশেন্স, ধৈর্যের, যারা ধৈর্যের উপদেশ দিয়েছে সেই লোকগুলো ছাড়া, সেই লোকগুলো ছাড়া। লাইনটাকে আবার বলছি, দেখেন যে সব মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত, ওকে, তবে এক্সেপশন হলো এই যে এক্সেপশন পার্টিকেল ইল্লা, যে আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, এবং যারা কি করেছে আমলে সলে তথা রাইটাস ডিডস এগুলো করেছে, ও তাওয়াসাউ, এবং যারা উপদেশ দিয়েছে, বিল হাক্কি হকের, ও তাওয়াসাউ, আর যারা উপদেশ দিয়েছে বিসবর, সবরের উপদেশ দিয়েছে, এই লোকগুলো ছাড়া সব মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত।